বীর সেনানী মুহাম্মদ বিন কাসিম। বিখ্যাত তরুণ সেনাপতি মুহাম্মদ বিন কাসিম ঐতিহাসিক সিন্ধু বিজয়ের পর মাত্র 3.5 বছর সেখানে অবস্থান করেন। তার সুচারু দেশ পরিচালনায় সিন্ধুবাসী এতই মুগ্ধ হয়ে পড়ে যে যখন তিনি সিন্ধু ছেড়ে রাজধানী দামেস্কে ফিরে যাওয়ার মনস্থ করেন, তখন সিন্ধুর অমুসলিম নাগরিকরা পর্যন্ত রাস্তায় কেঁদে গড়াগড়ি দিয়েছিল, যেন তিনি এদেশ থেকে চলে না যান। পরে মিথ্যা অজুহাতে যখন তার মৃত্যুদণ্ড দেওয়া হলো, সে খবর শুনে অনেক হিন্দু ধর্মাবলম্বী তার মূর্তি গড়ে পূজা শুরু করে দিয়েছিল। বালাজয়ী ফুরুহুল বুলদান, পৃষ্ঠা নম্বর 446। মুসলিম বিজেতাগণ তাদের সুসভ্য আচরণের মাধ্যমে মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছিলেন। ইতিহাসের সোনালি পাতায় লিপিবদ্ধ এমন অসংখ্য ঘটনার মধ্যে এটি একটি জ্বলন্ত ঘটনা। বীর সেনানী মুহম্মদ বিন কাসিম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট।